সময়টা ডিসেম্বর মাসের মাঝামাঝি। মনিকার কাল পরীক্ষা। সে জানলার পাশে বসে আপন মনে পড়ছে। হঠাৎ তার এমার্জেন্সি ওয়াশরুম ধরেছে।
উফ, অনেক জোরে পেয়েছে, তাড়াতাড়ি ওয়াশরুমে যেতে হবে।
অতপর মনিকা ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে আসার সময় মনিকা পড়ে গেল এবং অনেক ব্যথা পেল।
উফ, কি ব্যথা, কাপড় চোপড় তো সব ভিজে গেল। এখন এগুলো চেঞ্জ করে বারান্দায় শুকোনোর জন্য দিতে হবে।
অতপর মনিকা কাপড় চেঞ্জ করে বারান্দায় কাপড় শোকাতে দিয়ে চলে আসলো। বারান্দায় কাপড়গুলো টাঙাতে গিয়ে মনিকার নাকে একটা মিষ্টি গন্ধ ভেসে এলো, যা মনিকাকে আকর্ষিত করল। অতপর মনিকা বলতে লাগলো,
আহ, এত সুন্দর গন্ধ কোথা থেকে আসছে? হ্যাঁ হ্যাঁ, উপরের ছাদ থেকে আসছে, যাই গিয়ে দেখি তো।
অতপর মনিকা দেরি না করে ছাদে চলে যায়। তারপর ছাদে গিয়ে মনিকা চাঁদের দিকে আনমনাভাবে তাকিয়ে থাকে। রাত বারোটা বেজে ছুঁই ছুঁই। মনিকা আনমনে তাকিয়ে আছে চাঁদের দিকে। অন্যদিকে বাসার ভিতর মনিকার আম্মু রহিমা মনিকার পড়ার টেবিলে গিয়ে দেখল মনিকা নেই। এতে রহিমা বেগম অনেক চিন্তায় পড়ে গেল। অতপর ডাকতে লাগলো,
মনিকা, ও মনিকা, কোথায় তুই? ছাদে নাকি?
মনিকা তার আম্মুর কথা শুনতে পেলেও আনমনাভাবে চাঁদের দিকে তাকিয়ে আছে। রহিমা বেগম মনিকার সাড়া শব্দ না পেয়ে নিজে ছাদে চলে গেল।
মেয়েটা মনে হয় ছাদে, যাই গিয়ে দেখি।
অতপর রহিমা বেগম ছাদে গিয়ে দেখতে পেল মনিকা আনমনে চাঁদের দিকে তাকিয়ে আছে। তারপর রহিমা বেগম ডাকতে লাগলো,
মনিকা, ও মনিকা।
কিন্তু মনিকা কোনো সাড়া দিচ্ছে না। এটা দেখে রহিমা বেগম একটু ভয় পেয়ে গেল। এরপর রহিমা বেগম মনিকাকে হাত দিয়ে স্পর্শ করতেই মনিকা তার কোলে এসে পড়ল। তারপর রহিমা বেগম বলতে লাগলো,
এই মনিকা, কি হলো তোর? ওঠ।
অতপর রহিমা ও তাদের বাসার কয়েকজন মিলে মনিকাকে রুমে নিয়ে গেল।
সকালবেলা মনিকার জ্ঞান ফিরল। সারা রাত মনিকার পাশেই ছিল রহিমা বেগম। মনিকা পাশ ফিরে দেখতে পেল তার মা পাশে বসে ঘুমাচ্ছে। অতঃপর মনিকা বলতে লাগলো,
আম্মু, আম্মু, তুমি এভাবে ঘুমাচ্ছ, কি হয়েছে তোমার?
অতঃপর মনিকার আওয়াজে রহিমা বেগমের ঘুম ভাঙে। রহিমা বেগম বলতে লাগলো,
মনিকা, তুই ঠিক আছিস তো? কাল রাতে ছাদে কেন গিয়েছিলি? আসলে আম্মু, বাথরুমে পড়ে গিয়েছিলাম, অতঃপর বারান্দায় গিয়ে কাপড় শুকোতে গেলাম। ঠিক তখনই আমার নাকে মিষ্টি একটা গন্ধ আসলো। আমি অনুমান করতে পারলাম এটি ছাদ থেকে আসছে, তাই আমি ছাদে গিয়েছি। ছাদে যেতে আমার চাঁদের দিকে চোখ পড়ে, এরপর আমার আর কিছু মনে নেই।
মনিকার মুখ থেকে এসব শুনে রহিমা বেগম কিছুক্ষণের জন্য ভাবনায় পড়ে যান। অতঃপর বলতে লাগলো,
আর কখনো রাত্রেবেলা ছাদে যাবি না, রাত্রেবেলা ছাদে কত কিছু হাঁটাচলা করে।
এ কথা বলেই রহিমা বেগম রুম থেকে চলে যায়। সেদিন রাত্রিবেলা মনিকা ও রহিমা বেগম ঘুমাচ্ছে। হঠাৎ রহিমা বেগমের ঘুম ভেঙে যায়। পাশ ফিরে দেখতে পায় মনিকা নেই।
মনিকা কি আজ ছাদে চলে গেল নাকি? মেয়েটা তো আগে এরকম ছিল না, হয়েছেটা কি?
অতঃপর রহিমা বেগম ছুটে ছাদের দিকে চলে যায়। ছাদে গিয়ে দেখতে পেল ঠিক আগের মতো হয়ে মনিকা ওপরের দিকে তাকিয়ে আছে আর কারোর সাথে কথা বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। তা দেখে রহিমা বেগম ভয় পেয়ে গেল এবং মনিকাকে ডাকতে লাগলো।
মনিকা, ও মনিকা!
মনিকাকে ডাকতে হঠাৎ অদৃশ্য কোনো একটা জিনিস রহিমা বেগমের পাশ দিয়ে চলে গেল, যা রহিমা বেগম অনুভব করতে পেরেছিল। অতঃপর মনিকা রাগান্বিত কণ্ঠে বলতে লাগলো,
তুমি এখানে কেন এসেছো? এখান থেকে চলে যাও। তুই এত রাতে ছাদে কি করছিস? কি হলো মেয়েটির? ও তো এরকম ছিল না, নিশ্চয়ই কোনো কিছু হয়েছে।
অতঃপর বাসার ভিতর থেকে চিল্লাচিল্লির শব্দ শুনতে পাওয়া যায়। তাই আর দেরি না করে রহিমা বেগম বাসার ভিতর চলে গেল।
আমি বাড়ি চলে যাব, আমি আর এখানে থাকবো না।
অতঃপর মনিকা কাপড় চোপড় গোছাতে লাগলো। এসব দেখে রহিমা বেগম আশ্চর্য হয়ে গেল। অতঃপর রহিমা বেগম বলতে লাগলো,
মনিকা, মা আমার কি হয়েছে তোর? এটা তো তোর বাড়ি, তুই কোথায় যাবি? না, এটা আমার বাড়ি না, আমি চলে যাব।
মনিকার এমন কণ্ঠে কথা বলা দেখে রহিমা বেগম বুঝতে পারল মনিকা স্বাভাবিক অবস্থায় নেই। অতঃপর রহিমা বেগম মনিকাকে জড়িয়ে ধরল। মনিকা বলতে লাগলো,
ছাড়ো আমাকে, ছাড়ো।
তারপর রহিমা বেগম জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো,
কে আছো? মনিকাকে ধরো।
এরপর কয়েকজন মেয়ে ছুটে এলো এবং মনিকাকে শেষমেশ খাটের সাথে বেঁধে রাখতে হলো। ওই রাত মনিকা ওই অবস্থায় ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে মনিকা ঘুম থেকে উঠে দেখল তার হাত পা বাঁধা। অতঃপর মনিকা চিৎকার করতে লাগলো। তারপর রহিমা বেগম দৌড়ে রুমে আসলো এবং মনিকার হাত পা খুলে দিল। তারপর মনিকা বলতে লাগলো,
আম্মু, তুমি আমাকে এভাবে কেন বেঁধে রেখেছিলে? ওফ, আমার হাত পা কি ব্যথা করছে। কাল রাতের ঘটনা কি তোর মনে নেই? কি হয়েছিল আম্মু?
অতঃপর রহিমা নিজে বলতে লাগলো,
মনিকাকে কিছু বলা ঠিক হবে না, না হলে মেয়েটা আরো বেশি টেনশন করবে। এমনিতেও অনেক শুকিয়ে গেছে। আমি বরং মনিকাদের আব্বুকে সবকিছু খুলে বলবো। কি হলো আম্মু, চুপ করে কেন আছো? কি হয়েছিল আমার, বলো না। না, কিছু না।
অতঃপর রহিমা বেগম বালিশের নিচ থেকে মোবাইল নিয়ে বেলকানিতে চলে গেল। তারপর রহিম সাহেবকে কল করতে থাকলো। রহিম সাহেব তাদের গ্রামে থাকে, ওই জায়গায় একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। মনিকার পড়াশোনার সুবাদে রহিমা বেগম ও মনিকা শহরে থাকে।
এই তো নাম্বার, আজ সবকিছু বলতে হবে মনিকার আব্বুকে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
অতঃপর রহিমা বেগম কল করতে থাকলো। এক পর্যায়ে রহিম সাহেব কল ধরল।
হ্যালো।
হ্যালো।
আজ এ সময় ফোন দিলে, কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, সমস্যা না হলে কি এত সকাল সকাল তোমাকে কল করতাম?
আচ্ছা, নাটক না করে তাড়াতাড়ি বলো আমাকে, আবার ছাত্রদের পড়াতে যেতে হবে।
অতঃপর রহিমা মনিকার আব্বুকে মনিকার সাথে আজকে দু তিন দিন যা ঘটেছিল সবকিছু খুলে বলল।
কি বলো কি তুমি এসব, কিভাবে হলো? আমি আসছি আজকে।
অতঃপর রহিমা কলটা কেটে রান্নাঘরে চলে গেল।
ঠিক চার ঘন্টা পর হঠাৎ কলিং বেল বাজতে লাগলো। অতঃপর রহিমা বলল,
মনিকা, ও মনিকা, দেখ তোর আব্বু এসেছে।
মনিকা দৌড়ে গিয়ে আনন্দের সাথে দরজাটি খুলে দিল এবং বলতে লাগলো,
আরে আব্বু, তুমি তুমি শিক্ষা প্রতিষ্ঠান কি বন্ধ হয়ে গেছে?
না মা, তোমাকে দেখতে এসেছি। আমরা আজ তোমাকে নিয়ে গ্রামে যাব।
এটা শুনেই হঠাৎ মনিকা দৌড়ে রুমে চলে গেল। যা দেখতে পেয়ে রহিম বুঝতে পারল মনিকার কিছু হয়েছে। তখন ঘটনাস্থলে রহিমা এসে পৌঁছল। সে বলতে লাগলো,
তুমি এসেছো? আর ওইদিকে হা করে কি দেখছো?
না, আমি মনিকাকে দেখছি।
কি হলো আবার?
না, কিছু না। আমি যখন মনিকাকে বললাম আমরা গ্রামের বাড়ি যাব, বা হঠাৎ মনিকা দৌড়ে রুমের ভিতর চলে গেল। যে মেয়ে গ্রামের বাড়ি যাওয়ার জন্য পাগল ছিল, আজ ওই মেয়ের হলোটা কি?
এরপর রহিমা এবং রহিম সাহেব মনিকার রুমে গেল এবং তাকে বুঝিয়ে সুঝিয়ে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাজি করালো।
চল না মনিকা, আমরা গ্রামের বাড়িতে যাব। ওখানে আমরা অনেক আনন্দ করব, গান বাজনা, আরো অনেক কিছু।
মনিকা, মা আমার, এতদিন পরে তোমাকে নিতে আসলাম, আমার সাথে যাবে না?
অতঃপর মনিকা গ্রামে যাওয়ার জন্য রাজি হলো এবং বলতে লাগলো,
ঠিক আছে, আমি যাব, কিন্তু কালকে আবার চলে আসব।
আচ্ছা ঠিক আছে, আগে চলো তো আমাদের সাথে, তারপর দেখা যাবে।
তারপর তারা সবাই গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। অনেক সময় বাসে ভ্রমণ করার পর অবশেষে মনিকারা তাদের গ্রামে এসে পৌঁছায়।
গ্রাম তো আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে আব্বু।
<laughs> হ্যাঁ, আমি তো তোমাকে কত করে বলেছি আসো আসো গ্রাম দেখে যাও, তুমি তো আসতেই চাইছো না।
এখন তো এসে পড়েছে, তাহলে কয়েকদিন থেকে যাবে।
মনিকা কিছু না বলে রাস্তা দিয়ে হাঁটছে। অতঃপর তারা তাদের বাড়িতে এসে পৌঁছায়।
বাড়িটি তো অনেক পুরনো হয়ে গেল, এখানে থাকো তুমি আব্বু?
হ্যাঁ, বাড়ির বয়স তো কম হলো না, আর তোমরা এখানে থাকো না, তাই বাড়িটির এই অবস্থা।
এরপর তারা সবাই মিলে বাড়িতে প্রবেশ করল। রাত্রিবেলা হঠাৎ মনিকা কলিং বেল বাজার শব্দ শুনতে পেল। তারপর মনিকা বাড়ির দরজা খুলে দিল এবং দেখতে পেল একজন লম্বা দাড়িওয়ালা মানুষ দাঁড়িয়ে আছে। এর সাথে ঘটনাস্থলে মনিকার আব্বু আম্মু এসে পৌঁছল এবং রহিম বলল,
আসুন আসুন হুজুর, ভিতরে আসুন। আর সামনে দেখতে পাচ্ছেন, এই হলো আমার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা।
আব্বু, কে এই লোকটি?
আরে ইনি আমাদের মসজিদের ইমাম সাহেব, তোমার একটা অসুখ হয়েছে, তা দেখার জন্য এসেছে এখানে।
তাহলে আমাকে আগে বলো নাই যে? তোমাকে আগে বললে তুমি ভয় পেয়ে যেতে আর আমাদের সাথে গ্রামে আসতে না, তাই বলিনি।
অতঃপর হুজুর বাড়ির মেঝেতে বসে বিভিন্ন সূরা পড়তে লাগলো এবং হুজুরের সামনে মনিকাকে বসিয়ে দেওয়া হলো। হুজুর বিভিন্ন সূরা পড়ে মনিকার গায়ে ফু দিতে লাগলো। অনেক সময় এসব করার পর হুজুর বলতে লাগলো,
নজর পড়েছে একটা যুবক জিনের।
কি বলেন হুজুর, এখন কি করা যায়?
হুজুর কিছু করেন, না হলে তো আমার মেয়েকে বাঁচানো যাবে না।
আমি দেখছি, তোমরা শান্ত হও।
অতঃপর হুজুর আরো সূরা পড়তে লাগলো এবং জিনকে মনিকার শরীরের ভিতর প্রবেশ করালো।
এই জিন, বল কেন এই মেয়েটির ক্ষতি করতে চাস?
না, আমি ক্ষতি করতে চাই না। মনিকা আমাকে কথা দিয়েছে আমার সাথে আমাদের বাসায় যাবে এবং আমাকে বিয়ে করবে।
না, তুই জানিস না মানুষের সাথে জিনের বিবাহ হয় না।
না, আমার মনিকাকে পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করব।
না, আমি তোকে শেষবারের মতো বলছি, মনিকাকে ছেড়ে দে, না হলে আমি তোকে এই বোতলে বন্দি করব।
<laughs> তুই যা করবি কর।
অতঃপর হুজুর ওই জিনকে মনিকার শরীর থেকে বের করে বোতলের মধ্যে বন্দি করে দিল। এরপর মনিকা অজ্ঞান হয়ে গেল। অতঃপর মনিকাকে নিয়ে রহিম সাহেব ও রহিমা বেগম বিছানায় শুইয়ে দিল। এরপর হুজুর বলতে লাগলো, তারপর মনিকাকে বিবাহ দিয়ে দেওয়া হলো। আর কখনো কোনো জিন তার ক্ষতি করেনি।